ওকে গাইস, আজকে আমরা দেখব FFWS এর মঞ্চে ডে 3-তে আমাদের বাংলাদেশি টিম RHK এবং RC-র ওভারঅল স্ট্যান্ডিং। তো আমাদের প্রথম ম্যাচের প্রথম ফাইটে কিন্তু RHK একটা টিমের সাথে ফাইট করে তারা মারা যায়, আমাদেরকে হতাশ করে। কিন্তু টিম RHK তারা কিন্তু অস্থির লেভেলের ডমিনেশন দেয় এবং অস্থির একটা ফাইট জিতে, কিন্তু ম্যাচের লাস্টের দিকে তাদের ভাগ্য না থাকায় তারা কিন্তু মরে যায়। মোটামুটি তারা ভালো একটা পয়েন্ট নিয়ে ম্যাচ শেষে টেবিলের 6 নম্বরে থাকে। এবং প্রথম ম্যাচ শেষে আমরা কিন্তু খুব ভালো একটা আশা পাই যে আমাদের বাংলাদেশি টিম কিছু একটা করতে পারবে। এবং সেকেন্ড ম্যাচের শেষে দুইজন কিন্তু ভালো কিছু না করতে পারলেও এভারেজ একটা পয়েন্ট নিয়ে আমাদের কিন্তু টেবিলের দিকে থাকে। কিন্তু ভাগ্য সুপ্রসন্ন, এভারেজ পয়েন্ট নিলেও অন্য টিমগুলো অনেক ভালো খেলে এবং তারা কিন্তু টেবিলের লাস্টের দিকে নেমে যায়। তারপর শুরু হয় ম্যাচ নাম্বার 3। আর ম্যাচ নাম্বার 3-তে কিন্তু আমাদের RC team আবারও আমাদের হতাশ করে। কিন্তু গাইস, RHK ওই ম্যাচটায় এত পরিমাণ ডমিনেশন দেখাইছিল যেটা বলার বাইরে। তারা কিন্তু প্রায় বুইয়া পাইতে পাইতে কিন্তু বুইয়াটা মিস হয়ে যায়, কিন্তু তারা টপ 2 করে এবং তারা 18 পয়েন্ট নিয়ে টেবিলের টপ পর্যায়ে থাকে এবং বাংলাদেশকে আশার আলো দেখায় একবারে মনে করেন ফাটায় চড়ায় ফেলে। কিন্তু গাইস, তারপরে ম্যাচ নাম্বার 4-এ RHK কিন্তু একবারে বাজে খেলে এবং প্রথম দিকে ওয়াইপ আউট হয়ে যায়, মানে আমাদের আশার আলো দেখায় কিন্তু আবার নিভে যায়। কিন্তু গাইস, RC সেই ম্যাচটা কিন্তু মোটামুটি ভালো খেলে এবং মোটামুটি একটা পয়েন্ট এঙ্গেজ করতে পারে। এবং ম্যাচ নাম্বার 5-এ আমাদের RC team মোটামুটি অনেকক্ষণ কিন্তু সার্ভাইভ করে এবং মোটামুটি একটা পয়েন্ট এঙ্গেজ করে, এভারেজ একটা পয়েন্ট। কিন্তু আমাদের RHK তারা কিন্তু আবারও ডমিনেশন করা শুরু করে এবং ম্যাচটার লাস্ট পর্যায়ে চলে যায়, এমনকি তারা টপ 3 পর্যন্ত চলে যায়। আমাদের কিন্তু আবারও একটা আশার আলো আসে যে আমরা এই ম্যাচটা বয়ে নিতে পারবো। কিন্তু গাইস, ওই যে ভাগ্য একটা কথা আছে না, ওইটা আমাদের সাথে ছিল না। RHK কিন্তু টপ 3-তে এলিমিনেশন হয়ে যায়, মানে টপ 3-তে এলিমিনেশন হলেও মোটামুটি ভালো একটা পয়েন্ট, 14 পয়েন্ট নিতে পারে তারা ওই ম্যাচটায়। তো তারপর ম্যাচ নাম্বার 6 শুরু হয় এবং আমরা কিন্তু অডিয়েন্সরা ভালো একটা কিছু করবে এই আশায় থাকি। কিন্তু গাইস, ওই যে ভাগ্য আমাদের সাথে নাই, আমাদের দুইটা টিম কিন্তু প্রথম দিকে এলিমিনেটেড হয়ে যায় এবং তারা কিন্তু একবারে পয়েন্ট এঙ্গেজই করতে পারে না। তো দিন শেষে কিন্তু ওভারঅল আবারও আমরা লাস্টের দিকে চলে যাই। কিন্তু তাদের জন্য আমাদের অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে, তারা যেন নেক্সট টাইম যে 12টা ম্যাচ আছে সেই 12টা ম্যাচে ভালো কিছু করতে পারে এবং আমাদের অডিয়েন্সের একটা শান্তি দিতে পারে আর বাংলাদেশের গর্ব হিসেবে বাংলাদেশে ফিরে আসতে পারে।